এই যদি উল্লাস এখনই একটা বাই ইলেকশনে যদি এরকম থাকে তাহলে যদি ছাব্বিশে হিন্দুরা ভোট দিতে না বেরোন তাহলে যদি এরা ক্ষমতায় আছে তাহলে কোনো হিন্দু বাঁচবে না পশুর বধে বাংলায় চোদ্দ বছর বাদে ফের রামচন্দ্র অবতীর্ণ হবেন বললেন কার্তিক মহারাজ দিকে দিকে সনাতনীদের উপর হামলার প্রতিবাদে সোমবার বিকেলে নৈহাটিতে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছিল বড়মান মন্দিরে পুজো দিয়ে শুরু হয় সেই প্রতিবাদ মিছিল নৈহাটির বড়বার মন্দিরের কাছ থেকে মিছিল বেরিয়ে অরবিন্দ রোড হয়ে আর বিসি রোড ধরে প্রতিবাদী মিছিল শেষ হয় গৌরীপুর চৌমাথায় উক্ত মিছিলে যোগ দিয়ে ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ বাংলায় সনাতনীদের এক জোট হওয়ার বার্তা দিলেন পাশাপাশি তিনি বাংলায় অসুর নিধন সংকল্পের ডাকও দিলেন তিনি বলেন চোদ্দ বছর বনবাস কাটিয়ে রামচন্দ্র রাবণ বধ করেছিলেন ফের চোদ্দ বছর পূরণ হয়েছে এবার অসুর বধে বাংলায় ফের রামচন্দ্র অবতীর্ণ হবেন আর দু সালে তৃণমূল বিদায় নেবে সাহিত্য সম্রাটের বসত ভিটে নৈহাটিতে প্রতিবাদী মিছিলে পা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন মোঘল কিংবা ইংরেজরা সনাতনীতে শেষ করতে পারেনি বাংলায় মমতা ব্যানার্জিও সনাতনীতে শেষ করতে পারবে না একাংশের হিন্দুদের তিনি কটাক্ষ করে বলেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় থাকা কিছু দু নম্বর হিন্দু আছে যারা মুসলিমদের হাতে তৈরি জগন্নাথ ধামের প্রসাদ বিলি করছেন তারা কিন্তু ঠিক কাজ করছেন না কালীগঞ্জের ঘটনা নিয়ে তার বক্তব্য উপনির্বাচনে জয়ের উল্লাসে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বোমার আঘাতে এক নাবালিকার মৃত্যু হয়েছে ছাব্বিশ সালে যদি হিন্দুরা ভোট দিতে না বেরোন তাহলে যদি ফের তৃণমূল ক্ষমতায় আসে তাহলে বাংলায় সনাতনীরা বাঁচবে না উক্ত মিছিলে হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সঞ্জয় সিং ব্যারাকপুরের প্রাক্তন কাউন্সিলর মিলন কৃষ্ণ দেখুন সনাতনীদের সামনে কেউ নেই সনাতনী দিন আগে পিছে কেউ থাকতে পারে না সনাতন সনাতন আছে আটশো বছর মুঘলরা কে শেষ করতে পারিনি দুশো বছর ইংরেজরা সনাতনকে শেষ করতে পারিনি পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি সনাতন কে শেষ করতে পারেন দেখুন সরকারে ক্ষমতাকে দুরুপয়োগ করছে আমরা চাইলে মঞ্চ এক সেকেন্ডের মধ্যে ভেঙে দিতে পারতাম কিন্তু আজকে আমাদের ধর্মীয় যাত্রা ছিল আজকে যদি রাজনৈতিক মিটিং ছিল মিটিং থাকতো বা মিছিল থাকতো এটা দু মিনিটের কাজ ছিল না নকল বলিনি দোগলা হিন্দু এরকম দোগলা হিন্দু আছে যারা জগন্নাথ রামের নামে তারা প্রসাদ বিতরণ করছে মুসলমানরা প্রসাদ বানাচ্ছে তাদের বিতরণ সারা পশ্চিমবঙ্গের মানুষ এটা জেনেছেন হিন্দু বিপন্ন মিডিয়া যেভাবে প্রচার করেছেন আমরা জানতাম না বাংলাদেশে যে হিন্দুদের প্রতি অত্যাচার আজকে পশ্চিমবঙ্গে সেই দৃশ্য আমরা দেখছি আমাদের মুর্শিদাবাদ মালদা মহেশতলার যে ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষ আমরা খুব চিন্তিত বিশেষ করে বাংলার মানুষ আজকে সেই বাংলার জাগরণ এসছেন আজকে যেভাবে আমাদের ধর্মের নামে আমাদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে পিতাকে হত্যা করছেন পুত্র রক্ষা করতে গিয়ে পুত্র মারা যাচ্ছেন এটা আপনারা সব দেখছেন বিশেষ করে মিডিয়া আপনারা আজকে প্রচার করছেন তুলে ধরেছেন এটা আমরা জানতে পারতাম না আজকে সোশ্যাল মিডিয়ার জন্য এটা জানতে পেরেছি আজকে তার জন্য এখানে এসছি আমাদের মাননীয় प्राक्तन सांसद अर्जुन दया आह्वान करताबद्ध हवा हिंदू हिंदू हमारा एक हो हिंदू समाज को तोड़ना नहीं जोड़ना चाहिए इसीलिए भगवान राम अवतार होया है जो गिरिवासी आदिवासी वनवासी लोग को साथ मिल के रावण के परास्त किया है चौदह साल भगवान राम वनवास में था अभी चौदह साल पूर्ण हो गया अभी भगवान फिर आएंगे জরুর এসেছে এটা মমতা বানার্জি অনুপ্রেরণা এইসব হয়েছে তারা ওই উল্লাসে আমাদের সাধারণ একটা ঘরের বাচ্চাকে কম ফেলে মেরে দিল আজকে